হাই ফ্রেন্ডস, আমরা আম পাড়তে যাবো। দেখো গ্রামে এসেছি আম পাড়তে, চললাম আম পাড়তে আমরা। এই দেখো দুই ভাই মিলে বনের মধ্যে দেখো চললাম। দেখো চারিদিকে শুধু গাছপালা। দেখো আমরা বনের মধ্যে ঢুকে গেছি। দেখো দেখা যাচ্ছে আমরা কোথায় যাচ্ছি, দেখো তোমরা সবাই। দেখো রাস্তায় দেখো এদিকে যাওয়া আসা করো না, কিন্তু আমরা আম পাড়তে এসেছি। আমাদের আসার আগে দেখো দুজন ভাই চলে এসেছে আম পাড়তে। দেখো আম পেড়েছে ওরা। এই দেখো দুজন ভাই আম পাড়ছে, গাছে ঢিল মারছে। এই দেখো আমার সাথে এসেছে, আমার সাথে দেখো গাছে ওঠার চেষ্টা করছে। এই দেখো কেউ আম পাড়ছে আর মজা করছে। দেখো আম পাড়ছে না মজা করছে বুঝতে পারছি না। এটা হচ্ছে আমার ভাই, এখানে দেখো আম পাড়তে এসেছি। এই দেখো আম ভাই ঢেলাবে, দেখো গাছে ঢেলে আম পারবে। দেখো দুটো আম পেড়েছে এর মধ্যে। দেখো আম কীভাবে পাচ্ছে, দেখো ঢেলাচ্ছে গাছে। এই যে আম, আর একটা ভাই উঠে গেছে গাছে দেখো। আর একটা ভাই তো ঢেলে ঢেলে দেখো আম পেড়ে গাদা করে দিল। দুই ভাই উঠেছে, কিন্তু একজন ভাই উঠতে পারছে না, তা ছোটো ভাইটা উঠতে পারছে না, ওঠার চেষ্টা করছে কিন্তু উঠতে পারছে না। ছোটো তো এখন যদি পড়ে যায় ভয়ে উঠতে পারছে না। তো বড় ভাইটা উঠে গেছে। দেখো বনের মধ্যে আমরা এসেছি, কত গাছপালা, এখানে সাপও থাকে, ভয়ও লাগছে যদি সাপ চলে আসে কী করবো। আম পাড়তে এসেছি। দেখো গ্রামের এই যে ভাই, বড় ভাইটা উঠে গেছে কিন্তু ছোটো ভাইটা উঠতে পারছে না, ওই যে বসে আছে হনুর মতো। দেখো দেখো আমাদের আম পাড়া শেষ, আমরা বাড়ি চললাম। দুই ভাই দেখো পেছনে আসছে, হাতে আম আছে, হলুদ হলুদ দেখা যাচ্ছে। দেখো বনের মধ্যে আমরা যাওয়া আসা করছি। এই যে আমি সামনে ক্যামেরা করে নিয়ে যাচ্ছি। তো একটা ভাই তো ক্যামেরাতে মুখ দেখাতে চাইছে না, লজ্জা করছে, বারবার পালিয়ে যাচ্ছে আমার কাছ থেকে আড়ালে। তো দেখো আমরা বাড়ি যাব, গিয়ে আমটা খাবো আর তোমাদেরকেও দেখাবো। আমাদের আম পাড়া হয়ে গেছে, বাড়ি চললাম। দেখো দুই ভাই আম পেড়েছে চললো। দেখো এবার ভাই আম খাচ্ছে, দেখো হলুদ হয়ে গেছে আমগুলো, মিষ্টি আম, পাকা পাকা আম, কিন্তু রিস্ক নিয়ে উঠেছিল ভাই গাছে। দেখো এবার খাবে, দেখো হলুদ, দেখো কেমন খাচ্ছে, দেখো আমিও খাবো এবার আম। দেখো মিষ্টি আছে কিন্তু অল্প অল্প টকও আছে, কিন্তু খেতে ভালো। আম পেড়ে খাওয়া মজাই আলাদা। যদি ভালো লেগে থাকে তোমরা সাবস্ক্রাইব।